মিয়ানমারের আলোচিত মংডু শহর দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের 270 কিলোমিটার অঞ্চলের পুরোটাই এবার দখলে নিল বিদ্রোহীরা।
যা, এটা কি হলো বলুন তো? বাংলাদেশের চাচারা, প্রাক্তন ফৌজি, প্রাক্তন আর্মি আধিকারিকরা 4 দিনে কলকাতা দখল করতে আসছিলেন। লুঙ্গি বাহিনীর সদস্যরা বারবার বলছেন বাংলা, বিহার, উড়িষ্যা দখল করে নেবো। আর এই করতে গিয়ে এখন খবর, কারা খবর করেছে? বাংলাদেশি মিডিয়া খবর করেছে, বাংলাদেশের সীমান্ত এলাকার প্রায় 271 কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে মায়ানমারের আরাকান আর্মি। বুঝুন অবস্থা, 4 দিনে কলকাতা দখল করতে আসছিল বাংলাদেশের চাচারা, বাংলা, বিহার, উড়িষ্যার দখল নিতে আসছিল। এই দিকে পেছন দিকে আবার মায়ানমার সীমান্তে আরাকান আর্মি বাংলাদেশের 271 কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। চট্টগ্রাম শহর থেকে মাত্র 45-50 কিলোমিটারের মধ্যে রয়েছে এই আরাকান আর্মি। বাংলাদেশের শিরে সংক্রান্তি। এখন চাচারা কলকাতা দখল করবেন না নিজের সীমান্ত সামলাবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। কি হলো?
বাংলাদেশ থেকে 7 দিনে কলকাতা দখল করব বাংলাদেশে। এগুলো পাগল না হলে এসব কথা বলে না, তাই না? ভারতে 14.5 লাখ সেনা আছে। কত? 14.5 লাখ ভারতের সেনা আমাদের, আর বাংলাদেশে মাত্র 1 লক্ষ কত হাজার। আচ্ছা বলুন, যদি 2 লাখই ধরেন, 2 লাখ সেনা বেশি না 14.5 লাখ বেশি? 14.5 লাখ বেশি। তাইলে যে বলছে সে একটু নেশা ফেশা করে বলছে কলকাতা দখল করবে, তাই না? একটু নেশা করে বলছে। আমি বলবো শোনো, যেখানে যে সংখ্যালঘু আছে গোটা পৃথিবীতে, যারা সংখ্যা গুরু আছে তাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সুরক্ষা দেওয়া। এটা ইসলাম।
কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে 4 ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে। ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার, বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নেই। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি।